পর্দা কেন এত জরুরি পর্দা হচ্ছে সমাজ সমাজ রক্ষার করার মাধ্যম। কিভাবে সমাজ রক্ষা হবে কিভাবে সমাজ হেফাজত হবে পরিবার টিকে থাকলে সমাজ হেফাজত হবে পরিবার টিকে থাকা মানে বাপের পরিচয় জানতে পারা আজ হাজার লাখ বছর ধরে আল্লাহ এই পৃথিবী আবাদ করে আসতেছে পারিবারিক প্রথার মাধ্যমে যখনই পরিবার প্রথা হুমকি হয়ে দাঁড়িয়েছে আল্লাহ ওই জাতিকে ধ্বংস করে দিয়েছে আপনি জর্ডানে জর্ডানে একটা সাগর আছে তার নাম যান যান মৃত সাগর ওই সাগরে মানুষ ডুবে না কেন ওই সাগরের মানুষ এক সময় ওই সাগরটা একটা শহর ছিল শহরটাকে আল্লাহ দিয়েছেন এইভাবে ওই শহরের নিচ পিঠে তল পিঠে যেটাকে আল্লাহ উলটিয়ে দিয়েছেন ওই পিঠে একদল মানুষ বসবাস করতো যারা এত বেশি জেনায় ঘৃণ্য জঘন্য যৌনাচারে লিপ্ত থাকত যে পরিবার প্রথা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে জেনা বেশি হলে পরিবার প্রথা বন্ধ হয়ে যায় জেনা হলে জারদ সন্তান চলে আসে জারদ সন্তান আসলে বাপের পরিচয় পাওয়া যায় না জেনা যত বেশি হয় তত সন্দেহ বাড়ে আপনি আপনার মায়ের উপর সন্দেহ করে ফেলে দেবে আপনার বাপ আপনার তার নিজের স্ত্রীর উপর সন্দেহ করবে যে পেটের এই সন্তানটা আমার পক্ষ থেকে না আরেকজনের পক্ষ থেকে আল্লাহই জানে এটা জেনার আধিক্যতার কারণে হয় জেনার আধিক্যতা পরিবার নষ্ট করে দেয় কথা বুঝতে পারতেছেন আর সেটা শুরু হয় বেপরতা থেকে গি থেকে বেপর্তা থেকে সেটা শুরু হয় এই জন্য পর্দার গুরুত্ব স্থানে অনেক বেশি পর্দা করা হচ্ছে সম্মানের মাধ্যম পর্দা করা কিসের মাধ্যম আমি আপনাকে কি দিয়ে বুঝাবো যে পর্দা করা সম্মানের মাধ্যমে একটা উদাহরণ দে আদম এবং হাওয়া আলাই তাদেরকে জান্নাতের একটা গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল সেটা কি জানেন জানেন তো যে একটা ফল খেতে নিষেধ করা হয়েছিল ফল যখন তারা খেলো তখন তাদের গা থেকে কি খসে পড়ে গেল পোশাক খসে পড়ে গেল তার মানে উলঙ্গ হাওয়া একটা শাস্তি আর গায়ে কাপড় থাকা পর্দা থাকা একটা সম্মান কথা মনে পারলাম না বুঝাতে না পারলে আমি ব্যর্থ কথা কি কথা হচ্ছে যে আদম এবং হাওয়া আলাইহ সাল্লা গা থেকে যে পোশাক খুলে পড়ে গেল এটার দ্বারা বুঝা যায় যে বেপর্দা হচ্ছে শাস্তি আর পর্দা হচ্ছে সম্মান এই জন্য ওমর রাজি আনহুর যুগে দাসীরা। দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে দাসীরা যদি এইভাবে মুখ ঢেকে থাকতো দিয়ে যারা তুই দাসী দাসীর কোনো পর্দা পর্দা তো করবে সম্ভ্রান্ত বংশের মেয়ে উঁচু বংশের মেয়ে স্বাধীন বংশের মেয়ে যে স্বাধীন আজাদ সম্মানিত সম্ভ্রান্ত তারা করবে পর্দা আর বেপর্দা হয়ে চলবে দাসীরা কথা বুঝেননি মানে সমাজে যারা বেপর্দা হয়ে চলতে যারা কি ভাবে বোঝা যাচ্ছে ইসলামী শারীরিয়া হুকুমে বোঝা যাচ্ছে যে বেপরদা হয়ে চলবে তাসিরা যার কোনো সম্মান নাই যার কোনো হায়া নাই যার কোনো মর্যাদা নাই সে চলবে বেপরদা হয়ে ওই জন্য তো হাওয়ার গা থেকে যখন কাপড় খুলে গেলো সাথে সাথে পাতা নিয়ে ঢেকে দিচ্ছেন কেননা বেপরদা হয়ে চলাটা হচ্ছে মান সম্মানের খেলাপ ইজ্জতের খেলাপ আর মান সম্মান ইজ্জত লুকিয়ে আছে পর্দার মধ্যে এখানে আরও একটা জিনিস আপনাকে বুঝাই আদম সন্তানের শরীরের অংশ বিক্রি করা যায় না রক্ত বিক্রি করা যায় আপনি রক্ত বিক্রি করতে পারবেন আর একজনের কাছে হারাম কিডনি বিক্রি করা যায় হারাম কিডনি বিক্রি করা চুল বিক্রি করা যায় হারাম চুল বিক্রি করা আপনি দান করতে পারেন রক্ত দান করে দেন কিডনি দান করে দেন দান করতে পারেন বিক্রি করতে পারেন না কেন এটা আদম সন্তানের শরীরের অংশ আদম সন্তানের শরীরের অংশের একটা মান সম্মান আছে মর্যাদা আছে এটা বিক্রিযোগ্য নয় গরু ছাগল বিক্রি হতে পারে গম ধান চাউল বিক্রি হতে পারে আদম সন্তান বিক্রি হতে পারে না কিন্তু মা বোনেরা নিজেদেরকে বানিয়ে দিয়েছে বিক্রিযোগ্য এক হাজার টাকা দিলেই অ্যাডভার্টাইজের জন্য এক লক্ষ টাকা দিলেই অ্যাডভার্টাইজের জন্য চেহারা খুলে দিচ্ছে শরীর খুলে দিচ্ছে তাহলে বিক্রি করতেছে না বিমানবালা রিসেপশনে দাঁড়িয়ে থাকা মেয়ে কিসের বিনিময়ে চাকরি করে চেহারা দেখানোর বিনিময়ে তার মানে সে চেহারাটাকে কি করতেছে টাকার কাছে বানিয়েছে অতএব সম্মানিত মা এবং বন্ধুদের বলতে চাই পর্দা হচ্ছে আপনার ইজ্জতের কারণ পর্দা হচ্ছে আপনার সম্মানের কারণ পর্দা হচ্ছে আপনার ভূষণ আপনি বেপর্দা বেহায়া হয়ে না চলে পর্দা শিলা হয়ে চলার চেষ্টা করুন একজন পর্দা শিলা তাকওয়াবান পরহেজগার নারীর মূল্য আল্লাহর নিকট অনেক আল্লাহ রাসূল বলেন ইন্নাত দুনিয়া কুল্লুহা মাতা সারা দুনিয়া সবই সম্পদ কিন্তু সবচেয়ে দামি সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আল মারআহ সালিহা একজন সতী নারী একজন পরহেজগার যে নারী মুখ দিয়ে কোনোদিন পরকিয়া প্রেম অবৈধ প্রেমে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়নি যে নারী তার নিজের শরীর নিজের লজ্জা স্থান আমানতের হেফাজত করেছে সে ওই মুখ দিয়ে দোয়া করা মাত্র আল্লাহ সাথে সাথে কবুল করে নিবে